তো দণ্ডবত সবাকে। বন্ধু কেমন আছেন? আজি অনেক দিন পরে একটা ভ্লগ ভিডিও বানাইম। তো আজি করম পূজা উপলক্ষে যাবা হচ্ছে মেলা দেখিবা, নিউল্যান্ডস টি গার্ডেনও মেলা আছে। তো মানস আরো মুই মেলা দেখবা বেরাইলি দুইজনে, ফ্রি আছি দুইজনে যাবা হচ্ছে ঘুরতে ঘুরতে। অনেক লোক হয় বলে, প্রচুর মেলাটা ভালো জমে। তো যাবা হচ্ছে ঠিক নদীর দোয়াত, ভালো লাগে। তো চলো যাই মেলা বাড়ি। মেলা বাড়ি যাওয়ার পথে এই যে দেখো মানুষের তো ভিড় তো ভালো দেখা যায়, বিশাল বড় মেলা হয়, প্রোগ্রাম হয়। তো যাই হোক যাওয়া হচ্ছে, দেখতে থাকো ভ্লগটা, পাশত থাকেন। এই যে বুনুটা আরও দেখিল আমার ক্যামেরা করবো হচ্ছে, তাতে আরও দুইটা আঙুল দেখাল, খুব ভালো লাগিল, সাপোর্ট করিল। তো যদি কাহো আইসেন নাই, যদি দেখি থাকেন তো ইয়ার পরের বার আইসেন, খুব ভালো জমে মেলাটা। তো যাবা হচ্ছে, দেখতে থাকো। আর কায় কেমন আছেন কমেন্ট করে জানান, ভালো আছেন খারাপ আছেন। তো প্রচুর মেলা জমে, ভালো লাগে। আজিকার ওয়েদারটাও খুব ভালো আছে, খুব সুন্দর। আর মেলাটা হয় হচ্ছে রায়ডাক নদীর কিনারত, খুব ভালো। তো যাই হোক মেলা বাড়ি আমার পৌঁছে গেলে দেখবে কে পাবা আছেন তোমার নদী পৌঁছে গেলি। তো খুব সুন্দরভাবে চলছে, মানুষ বাইক চালাবা আছে, বালুর রাস্তা। তো ইয়ার পরে আইসেন। আর কাকা মেলা বাড়ি আসছেন যদি দেখি থাকেন তাহলে কমেন্ট করেন, খুব সুন্দরভাবে। তো মেলা বাড়ি তো আসলি, মেলা বাড়ি আসি না এলা বাইকটা রাখা খাবে, বাইকটা রাখিয়ে না এখানে ঘুরবি বা মানুষের তো ভিড় তো ভালোই রাখছে। এ ছোট ভাই আমার আরও কি কয়। তো পাহাড়টাও দেখো বন্ধু কত সুন্দর লাগবে হচ্ছে, ওয়েদারটাও কত ঠান্ডা মৌসুম আমাও গেলি। মানসি বাড়ি যাওয়া হচ্ছে কিন্তু তাও মানে ভিড় তো আসেই কমন। তো যাই হোক ভাইয়ের চশমাটা নিলুম, চশমাটা দিয়ে আমার কেমন লাগবে আছে কমেন্ট করেন খানি, হিরো লাগে না জিরো লাগে। তো চশমা দেখলে সবাই খানি মানুষ ওখানে কাটিং দেখে চশমাটা নীলকে, উফ মানুষ তো মোর থাকিও হিরো আর সুন্দর হিরো চেংরা। ছোট ভাই আছিল আমার শিবলব। তো এলা ঘুরবা হচ্ছি, ঘুরতে ঘুরতে নদীর দোয়া যায়, এখানে ঠান্ডা বাতাস খাই, খুব সুন্দর লাগে। আর চশমা পিনলে মোক মানায় না না মানায় এখানে কমেন্ট করেন, খুব ভালো। তো যাই হোক দেখতে থাকো, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক আসছে।
হ্যাঁ। হ্যাঁ।